গোয়াঙ্গীর আশির তাকাল আকরাবিন নবীদ আপনার ঘর আগে ঠিক করেন আত্মীয় স্বজনদের ঠিক করেন আপনার নিকট আত্মীয়দেরকে নবী আপনি দাওয়াত এ আর যখন নাজিল হল সাফা পাহাড়ের পাদদেশে নবী ডাক দিলেন এ আমার আত্মীয় স্বজনেরা কেউ আমার খালু কেউ আমার চাচা কেউ আমার নানা কেউ আমার ভাই ডাক দেয়ার সাথে সাথে সবাই চলে আসে আল্লাহ রাসুল বললেন আমি কি কেন ডেকেছি জানেন সবাই বললো না জানি না বল আল্লাহ রসুল বললেন আমি যদি বলি এই পাহাড়ের নিচে একদল সেনাবাহিনী তলোয়ার নিয়ে দাঁড়ানো এখনই এসে কচুকাটা করবে এই কথাটা বললে আপনারা কি বিশ্বাস করবেন সবাই বলল নাম অবশ্যই বিশ্বাস করবো আন্তঃ সাদু খ আলামিন তুমি তো আল আমিন মা আলাইকা ইল্লা সিৎ উই হ্যাভ নেভার এক্সপেরিয়েন্সড এ সিঙ্গেল লাইফ ইউ ইন লাইফ আমরা আমাদের গোটা জীবনে একদিনও তোমার মিথ্যা বলতে শুনি নাই তুমি বললে বিশ্বাস করব না কেন অবশ্যই বিশ্বাস করব মিশনে বললেন যদি বিশ্বাস করে থাকেন তাহলে জেনে রাখেন এই শত্রু যেমনি তলোয়ার নিয়ে বসে থাকে আমার উপর বিশ্বাস না আনলে আল্লাহর উপর বিশ্বাস না আনলে কালিমা পড়ে মুসলমান না হলে ফেরেশতারা আপনাদেরকে আজাদ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে বিশ্বনবী একথা বলার সাথে সাথে বিশ্ব নবীর চাচা আবুল একটা পাথর নিয়ে বিশ্বনবীর গায়ের মধ্যে ছুড়ে মারলো আকাশ থেকে দৃশ্যটা দেখতে লাগলো কে সাথে সাথে আল্লাহ আয়াতিল করে দিয়ে দিলেন পাথর মারার সাথে সাথে আল্লাহ আয়াতিল করলেন ধ্বংস হোক নিপাতের দুই হাত আবুল আহেব নাই কিন্তু আবুল আহবের আদর্শের লোকের আশরা নাই আবুল আহাব নাই আবুল আহাবের ভাতি যারা আসরা নাই আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওইটা আমরা মেনে নিব না চিল্লায় বলো ঠিক কিনা আমার নবীর সম্মানে আগা থানলে ওই হাত কি করে ভেঙে দিতে হয় আমাদের জানা আছে না নাই আমরা আমাদের হৃদয়ে নবীর ভালোবাসা রেখে দিয়েছি গোটা বিশ্বকে এই ভালোবাসা দিয়ে আমরা উজার করে দিতে রাজি চিল্লায় বলো ঠিক কিনা যত জায়গায় কাফির মুশরিকরা নবীকে গালি দিয়েছে নবীর বিরুদ্ধে আচরণ করেছে জবাব দিয়েছে কে জোরে বলেন কে আল্লাহ 10 নাম্বার সর্বশেষ আমার নবীর পরিচয় কোরআন এভাবে দিয়েছে কোরআন বলছে আল্লাহ তাআলা নবীকে যতগুলো ওয়াদা দিয়েছে সবগুলো ওয়াদাই নবীর সানে নবীর খাতিরে নবীর সানে নবীর সম্মানে আল্লাহ সেগুলো পূরণ করেছে আল্লাহ এক নাম্বার ওয়াদা দিয়েছেন আল্লাহু আসিমুকা মিনান নাস নবী আপনি ভয় পাবেন না ও রাজ যত হক ডাক দেখ ও রাজ যত কোরআনের মাহফিল আপনার বন্ধ করতে চায় ওরা যত কোরআনের দাওয়াতই কাজ আপনারে থামিয়ে দিতে চায় কোরআ আপনার গায়ের একটা পশম নাড়াতে পারবে না আল্লাহু ইয়া আসমুক মিনান নাস আমি আপনারে রক্ষা করব ওরা বলে আপনার নাম কেউ নেবে না আমি ওয়াদা দিলাম রাফাআনা লাকা যিকরাক আই হ্যাভ ডিগনিফাইড ইউর স্ট্যাটাস ইউর নেম ইন ফেম আপ টু মাই আরশ হাইসুমা যুকিরতু যুকিরতা মাই যেখানে আমার নাম নেওয়া হবে নবী ওখানে আপনার নাম নেওয়া হবে কালেমা যখন পড়ি আল্লাহর নামের পরে নবীর নাম আচরে নাই আজানের মধ্যে আচরে নাই তুরুদের মধ্যে আচরে নাই যেখানে আমার আল্লাহর নাম ওই জায়গায় নবীর নামটাও দিয়ে দিয়েছে কে বরাফা আনা আলা কাদিকরাগ আপনার মর্যাদা সম্মান আমি থুলুক ভুলুক ছাপিয়ে সাত আকাশ আমার আরসের উপরে উঠিয়ে দিয়েছি এরপরে আল্লাহ দিলেন নবী হে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে এমন জিনিস দেব নবী আপনি খুশি নবী বলে কি দিবেন কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে ইন্না আআইনা কালকাউসা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইননা শানি আকা হুয়াল আবদর নবী দুনিয়ার কোন নবীকে আমি এই নিয়ামত দিব না কিয়ামতের ময়দানে যেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জিভটা বের হয়ে যাবে শবা ইয়া নফস ইয়া নফস বলে কাদবে তখন আপনি হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে ইন্ন আ'তাইনা কাল কাউসার নবী হফতারামে হাউজে কাউসারের পানি দেব যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি আবিয়া তুমি নাল বান দুধের চাইতে সাদা

নবী এমন জিনিস আপনারে দেব আপনি খুশি হয়ে যাবেন একটার পর একটা জিনিস দিয়ে আমার নবীরে খুশি করেছে কে তাই আমার নবীর পরিচয় জানার দরকার আছে না নাই আমার নবীর আদর্শ জানার দরকার আছে না নাই আওয়াজ করে উত্তর দিতে হবে বইঘরের ছেলেরা নবী যা নিয়ে এসেছে সেটা আরো জোরে পড়েন নবী যা নিয়ে এসেছে সেটা নবী যা নিষেধ করেছে সেটা আমার নবীর আদর্শই আমার আদর্শ নবীর আদর্শ মানতে হবে নবীর আদর্শ না মানলে এই না এই জন্য ওয়ার্ক প্ল্যান ঘোষণা করছি কর্মসূচি নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ জানতে হবে আমার নবীর আদর্শ মানতে হবে আমার নবীর আদর্শ বাস্তবায়নের জন্য প্রয়োজন হলে যান কোরবান দিতে হবে কর্মসূচি নাম্বার টু আমার নবীর জীবনী পড়তে হবে বায়োগ্রাফি উই হ্যাভ টু নো দ্য বায়োগ্রাফি অফ আওয়ার বিলাভেড আমার নবীর মতো প্রিয় মানুষ আর কেউ হতে পারে আমার নবী সাধারণ নবী নাকি মহানবী মহানবী বলেন বলে তারে বললে আমি ডাকি প্রিয়তম মানা পড়েন যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজন কে বলি মুছে দেহে যাত না যে জন কখনো ব্যথা দিতে জানে না যে জনকে বলি মুছে দেহে জাত না হৃদয়ের আপন করে নিতে আর বুক এত প্রশস্ত তার না সবচেয়ে বড় বিশ্বস্ত পড়ে সে বন্ধু বল বেশি বিশ্বস্ত সে বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় Oh, I'm এজন্য দুই নম্বর কর্মসূচি হচ্ছে আমার নবীর জীবনী জানতে হবে আমার নবীর বায়োগ্রাফি পাওয়া যায় জীবনী গ্রন্থ পাওয়া যায় কিছুদিন আগে বাইতুল মকরামের দক্ষিণ গেটে হয়ে গেল ইসলামী বইমেলা গেছিলেন আপনারা যান না কেন যাবেন যে বিষ্ণু নবীর সিরাত গ্রন্থ নিয়ান জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ছেন এরকম কেউ আছে নাকি নেই 마শাআল্লাহ আছে তো 마শাআল্লাহ নেক্সট উইগরের মাফিল আসলে যদি কখনো আসে এলাকায় জিজ্ঞেস করব যে নবীর জীবনী কারাকারা পড়েছেন ওইদিন সবার হাত তুলতে হবে আল্লাহ যাবে পারা যাবে উইগরের ছেলেরা